হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার welcome. বেরোবো কি বেরোবো না এই নিয়ে একটু অনিশ্চয়তা ছিল, তো ফাইনালি বেরিয়ে পড়েছি। আজকে হলো শুক্রবার, এখন সন্ধ্যা 6টা মতো বাজে। সন্ধ্যা বলে দিলাম কারণ চারিদিকে লাইট জ্বলে গিয়েছে, দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। তো হচ্ছে কে কে বাজারে যাচ্ছি, আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে মানে শাশুড়ি মা যাচ্ছে, আর ননদ, ওটা হলুদ সালোয়ার কামিজ পরে আছে, ওটা হচ্ছে ননদ, আর এটা হচ্ছে ননদের মেয়ে, আর এটা হচ্ছে আমার ছেলে। তো আমরা কেন বাজারে যাচ্ছি তো সবটাই তোমরা জানতে পারবে, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোভাবে দেখতে থাকো, জানতেই পারবে। তো আমরা চলে এসেছি একটা গোপুসোনা নেব। আমাদের বাড়িতে তো গোপুসোনা আছে, সেটা তোমরা সকলেই জানো। তো এটা হচ্ছে দিদিভাই নেবে, গোপুসোনার পুজো করবে, তাই দিদিভাই নেবে বলে আমরা সবাই মিলে এখন বাজারে এসেছি। তো ফাইনালি কোনটা নেওয়া হবে এই নিয়ে মানে মা দেখছে যে কোনটা নেওয়া যেতে পারে। তো ফাইনালি কোনটা নেওয়া হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ফাইনালি আমরা বড়োটা নিয়েছি, মানে এইটা নিয়েছি আমরা, এই গোপুসোনাকে পছন্দ করে আমরা চলে যাচ্ছি গোপুসোনার জন্য ড্রেস কিনতে, মানে গোপুসোনার মানে জামা কিনতে যাব, মালা, চুড়ি, কানের, হাতের বাসি, চুল, পাগড়ি, সমস্ত কিছুটা এখান থেকে আমরা কিনে নেব।
এবারে করেছি।
তো এই দেখো এখন অরেঞ্জ কালারের সেটটা কেনা হচ্ছে, এরপর দিদিভাই আস্তে আস্তে সব রকম কালারের কিনে নেবে, প্রত্যেক দিন প্রত্যেক রকম কালারের পরাবে। তো এই দেখো অরেঞ্জ কালারের সব কিছু সেট করে করে কিনে নেওয়া হয়েছে। তোমাদের এখানেই সবটা দেখিয়ে দিলাম। এই যে পাগড়ি, এই যে ড্রেস, এই যে মালা, এগুলো সরি, এগুলো হচ্ছে হাতের বালা, পায়ের হাতের জন্য আর পায়ের জন্য, আর এটা হচ্ছে চুল, পাগড়ি, বাসি, এই যে এই সমস্তগুলো কেনা। সোনাকে তোমাদের সকলের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার হচ্ছে দুই ভাই বোনকে খেতে দেবো। মোমো নিয়ে আসা হয়েছে, মোমো নিয়ে আসা হয়েছে মানে আমার দিদিদের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, তো দিদি ছেলেকে কিনে দিয়েছে মোমো। তো মোমোটা বাড়িতে নিয়ে এসেছি, রাস্তায় আর ওকে খাওয়াইনি, বাড়িতে নিয়ে এসেছি। আমাদের বাড়িতে গোপুসোনা আছে, আমাদের বাড়িতে গোপুসোনাকে 7 দিনে 7 রকমের ড্রেস পরানো হয়, মানে 7 রকমের বলতে 7টা কালারের। তো দিদিভাই আস্তে আস্তে সেরকম 7টা কালার কিনে নেবে। আজকে শুধুমাত্র অরেঞ্জ কালারের সেটটা কেনা হলো, আর বাকি সেটগুলো দিদিভাই আস্তে আস্তে কিনে নেবে। তো এই দেখো এবার দুই ভাই বোনকে ওদের কিছু মানে মোমোটা খেতে দিয়ে দিই, মানে বাড়ি চলে এসেছে, ফ্রেশ করিয়ে দিয়েছি। এবার মোমোটা ওদের দুই ভাই বোনকে খেতে দিয়ে দিলাম, দুই ভাই বোন বসে পড়েছে খেতে। তো আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে দেয়।
আমার এই মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের গোপুসোনাকে তো কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে। তো ভিডিওটা আর বড় করছি না, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর বললামই তো নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।